নতুন ধারাবাহিক ও রণজয়ের সাথে প্রেম নিয়ে একই জানা গেল শ্যামৌপ্তি মুদলির ব্যাপারে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। পুতুল টিপিপি ধারাবাহিকে দেখা যাবে অভিনেত্রী শ্যামৌপ্তি মুদলিকে। এই ধারাবাহিকে স্পেশাল গেস্ট হিসেবে দেখা যাবে শ্যামৌপ্তিকে। গল্পে দেখা যাবে পুতুল বিপদে পড়বে জামাই ষষ্ঠীতে, সেই বিপদে তার পাশে দেখা যাবে শ্যামৌপ্তি মুদলিকে। প্রসঙ্গত এই ধারাবাহিকে মুখ্য ভূমিকায় দেখা যাবে খেয়ালি মণ্ডল ও সৈয়দ আরিফিনকে। সম্প্রতি রণজয় বিষ্ণুর সাথে তার প্রেমের খবর আরও ভাইরাল হয়েছে, কারণ অমরসঙ্গী ধারাবাহিকটি শেষ হওয়ার পর থেকেই রণজয় বিষ্ণুর সাথে শ্যামৌপ্তিকে খুব ঘনিষ্ঠভাবে দেখা যাচ্ছে। অভিনেত্রী যদিও এ বিষয়ে কিছুই বলেনি, তবে সূত্রের খবর বলছে তাদের প্রেম গভীর থেকে গভীর হচ্ছে। তো বন্ধুরা, শ্যামৌপ্তি ও রণজয়ের প্রেম নিয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।